রহমান রহিম। আসসালামু আলাইকুম। সোহেল হাইড্রোলিক কোম্পানির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের দেখাবো যে লার্কি ফাড়ার মেশিন, লার্কি কিভাবে ফাড়ে, হ্যাঁ আমরা কিভাবে মেশিনটি তৈরি করেছি, সবকিছু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমরা লার্কিটি ফাড়ার জন্য রেডি করেছি, প্রসেসিং করেছি। এখন আমাদের লার্কিটি হাইড্রোলিক মেশিনের মাধ্যমে লার্কিটি ফাড়া হচ্ছে। খুবই শক্তিশালী একটি মেশিন দিয়ে আমরা লার্কিটি ফেলে থাকি, ঠিক আছে। এই মেশিনটি লম্বায় আছে তিন ফিট, তিন ফিট গাছের গোড়া যে কোনো সহজেই আপনারা দিয়ে একসাথে লার্কিটি ফাটতে পারবেন, ঠিক আছে। লার্কিটি কিভাবে ফাটছি সবকিছু ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। এই মেশিন দিয়ে খুবই সাশ্রয়ী দামে আপনারা লার্কি ফাটতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা একদিনে প্রায় দুশো থেকে আড়াইশো মন লার্কি ফাটতে পারবেন। অনায়াসে বিশ থেকে তিরিশ জন শ্রমিকের কাজ এই একটি মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। এই ধরনের হাইড্রোলিক মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মেশিনের সাথে কি কি দিয়েছি সবকিছু বিস্তারিত এখন আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে হাইড্রোলিক জগ। এই হাইড্রোলিক জগে আমরা রেখেছি তিরিশ টন ক্যাপাসিটি প্রেসার। তো তিরিশ টন প্রেসারের মাধ্যমে আমরা এই জগ দিয়ে লার্কিটি ফেলে থাকবো। তো এখানে আছে হাইড্রোলিক কন্ট্রোলার, হ্যাঁ লিভার কন্ট্রোলার নামে অনেকে চিনে থাকে। তো এই লিভার কন্ট্রোলার মাধ্যমে আপনারা এই মেশিনটি চালিয়ে থাকবেন। সামনের দিকে দিলে মেশিনটি সামনের দিকে যাবে এবং পিছনের দিকে দিলে জগটি পিছনের দিকে আসবে। তো এখানে আমরা কি দিয়েছি, এখানে দিয়েছি আমরা পাঁচ গোড়া মোটর, ঠিক আছে। এখানে পাঁচ গোড়া মোটর, নতুন চায়না মোটর দেওয়া হয়েছে। তো এই মোটরের সাথে আমরা দিয়েছি হাইড্রোলিক পাম্প। হ্যাঁ, এই হাইড্রোলিক পাম্প দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ টন প্রেসার দেওয়া সম্ভব। তার নিচে আছে হাইড্রোলিক অয়েল ট্যাঙ্কি। তো অয়েল ট্যাঙ্কিলে চল্লিশ লিটার অয়েল ক্যাপাসিটি আছে। তো যে কোনো হাইড্রোলিক মেশিনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আছে আমরা বডির ভিতরে ভি করে দিয়েছি, ভি, যার কারণে আপনি গাছটি অতি সহজে রাখতে পারবেন। যে এটা যদি ফেলাতে থাকে তাহলে আপনারা সহজে গাছ রাখতে পারবেন না, যার কারণে আমরা এই বডিটা ভি করে দিয়েছি। তো এই ধরনের মেশিন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। হ্যাঁ, আমাদের কোম্পানি হচ্ছে ঢাকা ধোলাইখাল। তো ঢাকা ধোলাইখাল এসে যে কাউকে জিজ্ঞেস করলেই সবাই বলে দেবে। তো এই মেশিনের নিচে আমরা চাকা সিস্টেম রেখেছি, এই চাকার মাধ্যমে আপনারা মেশিনটা এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে নিয়ে যেতে পারবেন। রাখ। আর এখানে আমরা সারি সারি লার্কি ফেলে রেখেছি, এই মেশিন দিয়ে ট্রায়াল দিয়েছি, ঠিক আছে। এখানে অনেকগুলো লার্কি আমরা ট্রায়াল দিয়ে আপনাদের সামনে দেখানোর জন্য এগুলো কাজ করে রেখেছি।